রঘুনাথগঞ্জ থানার রানীনগরে এক তৃণমূল সমর্থকের বাড়িতে বোমা উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য। অভিযোগ, ওই তৃণমূল কর্মীর বাড়িতে কিছু দুষ্কৃতী বোমা রেখে যায়। শনিবার খবর পেয়ে ওই তৃণমূল কর্মী আব্দুর রাহেদের বাড়ি যান মন্ত্রী জাকির হোসেন। মন্ত্রীর অভিযোগ, দিন দিন এইভাবে অসামাজিক কাজকর্ম বেড়েই চলেছে। পুলিশ এই ঘটনার কড়া হাতে মোকাবিলা করুক এবং ঘটনার যথাযথ তদন্ত হোক, দাবি মন্ত্রী জাকির হোসেনের।
রঘুনাথগঞ্জ থানার রানীনগরে এক তৃণমূল সমর্থকের বাড়িতে বোমা উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য। অভিযোগ, ওই তৃণমূল কর্মীর বাড়িতে কিছু দুষ্কৃতী বোমা রেখে যায়। শনিবার খবর পেয়ে ওই তৃণমূল কর্মী আব্দুর রাহিদের বাড়ি যান মন্ত্রী জাকির হোসেন। মন্ত্রীর অভিযোগ, দিন দিন এইভাবে অসামাজিক কাজকর্ম বেড়েই চলেছে। পুলিশ এই ঘটনার কড়া হাতে মোকাবিলা করুক এবং ঘটনার যথাযথ তদন্ত হোক, দাবি মন্ত্রী জাকির হোসেনের। ঘটনার জেরে আতঙ্কিত এলাকাবাসী।
আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV twenty four Bangla.